ফিলিস্তিন আমাদের হৃদয়ের অংশ, ফিলিস্তিন আমাদের দ্বীনের অংশ, ফিলিস্তিন আমাদের কলিজার ভালোবাসার অংশ। এটা মনে রাখতে হবে, মনে রাখতে হবে। এই জন্য ইনশাআল্লাহ আমরা দিল থেকে নিয়ত করি, দোয়াও করি এবং বিশ্বাস করি, ইয়াকিন করি ইনশাআল্লাহ আজ কিংবা কাল ইসরায়েলের কুত্তারা একদিন না একদিন হেরেই যাবে, চূড়ান্ত ফিলিস্তিনের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। কোনো সন্দেহ নাই, মনে রাখো, কোনো সন্দেহ নাই। জালেম টেকে না, সময়ের ব্যবধানে জালেম পরাজিত হয়ই হয়। মহান আল্লাহর এটা ফায়সালা। জালেম কোনোদিনও টিকে না, কোন জালেম পৃথিবীতে টিকে নাই। নতুন করে এই ইসরায়েলের এই জালেমরাও টিকবে না, মনে, এটা পৃথিবীর ইতিহাস। সেই নূহ আলাইহিস সালামের জামানার থেকে জালেম কোনোদিন টিকে নাই। আজকের জালেম 24 সাল পর্যন্ত পৃথিবী দেখছে, জালেম টিকে নাই। 24 সালেও একবার 5ই আগস্টের জালেম পলাইছে, আরেকবার 8ই ডিসেম্বরে সিরিয়ায় আরেক জালেম পলাইছে। অতএব গত বছর যেহেতু 2 উইকেট পড়ছে, আরো উইকেট 2025 সালে পড়বে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই। এই জন্য ইসরায়েলের ওই বেনিয়ামিন নেতানিয়াহু ওই কুত্তার উইকেটটাও পড়ে যাবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই। এই জন্য কোনোভাবেই ইমানদার হিসাবে ঘাবড়াইতে নাই, মুসলমান হতাশার কিচ্ছু নাই। বিজয় মুসলমানেরই হবে ইনশাআল্লাহ, বিজয় ইসলামেরই হবে। সারা পৃথিবীতে, পৃথিবীর হিসাব এখন এটাই, আমরাই এখন সিরিয়ালে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছে, অতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আমি মানুষের অবস্থার পরিবর্তন করি, আমি দিন বদলাই। এজন্য আজকে 100 বছরের বেশি আমরা মুসলমান সারা পৃথিবীতে নির্যাতিত, মজলুম, আমাদের রক্ত ঝরছে সারা পৃথিবীতে, মুসলমানের রক্তে আল্লাহর জমিন লাল হয়েছে। ইনশাআল্লাহ বলা যায় এবার যে এবার আল্লাহ পাক অবস্থার পরিবর্তন করবেন। এই পরিবর্তনে এবার সিরিয়ালে ইসলামের বিজয় ইনশাআল্লাহ। আফগান যেহেতু কালেমার পতাকা উঠছে, সিরিয়াতে যেহেতু কালেমার পতাকা উড়েছে, ইনশাআল্লাহ সারা পৃথিবীতেই কালেমার পতাকা উড়বে। দিল্লির লাল কেল্লাতেও কালেমার পতাকা উড়বে, বাংলার সবুজ জমিনেও কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই। কারোর ষড়যন্ত্রে ইসলাম নিশ্চিহ্ন হবে না, ইসলাম নিশ্চিহ্ন হবে না। এই জন্য কিশোর নওজোয়ান অনুরোধ করলাম, প্রিয় বন্ধু, নিজেরে নষ্ট করো না, নিজেরে নষ্ট করো না বন্ধু, নিজেরে বরবাদ করে দিও না। সামান্য নারীর জন্য, ছবির জন্য, অশ্লীল এই দৃশ্যের জন্য, একটা মোবাইলের পিছনে আসক্ত হইয়া প্রিয় বন্ধু আল্লাহকে বাদ দিও না বন্ধু, আল্লাহকে বাদ দিও না। ভুল করবা, বড় বেশি ভুল করবা, মনে রাখো বাপ, কোনোদিন এই বন্ধুর কথা মনে পড়বে, ভুল করো না। একটা মোবাইলের জন্য, একটা নারীর জন্য, একটা হারাম নারীর প্রেমের জন্য এত সুন্দর জীবন শেষ করে দিও না। নারী এমনিই মিলে যায়, যাকে আল্লাহ পুরুষ বানাইছেন তার জন্য আল্লাহ তাআলা হালাল বৈধ স্ত্রী আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে তৈরি করে রেখেছেন। এটা আল্লাহর ওয়াদা। তুমি কিত্তা পাগল হয়ে গেলা?
তুমি পাগল হয়ে গেলা কেন? এই বাপ দাদা 14 গোষ্ঠী তো বিয়ে করে করে দূর পর্যন্ত আইছে, কথা কয় না। তো তুমি কেরম কুত্তার মতো হয়ে গেল? তুমি সারাদিন বেড়ি যাও? বলেন, আপনি ইনসাফের কথা বলেন। আমার দাদা দাদি তো একত্র না হলে তো তারপরের প্রজন্ম আসতো, তো আমার বাবা মা একত্র না হলে তারপরের জেনারেশন আসতো। তো স্বামী স্ত্রীর পবিত্র বন্ধন, এ তো পৃথিবীর প্রথম বন্ধন। পৃথিবীর প্রথম সম্পর্কের নাম কি? স্বামী স্ত্রী। বোঝেন নাই? আদম এবং হাওয়ার প্রথম এই সম্পর্কের নাম কি? তো তাইলে পৃথিবীর প্রথম সম্বন্ধ কি? স্বামী স্ত্রী। তাহলে এই সিরিয়ালে তো আল্লাহ বলছেন ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, আমি আল্লাহ এই দুই স্বামী স্ত্রীর মাধ্যমেই আমি পৃথিবীময় নারী এবং পুরুষ ছড়িয়ে দিলাম। তাইলে এভাবে তো চলছে, এটা তোমার জন্য মিলে যাবে ভাইয়া। আমাদের ছেলে পেলেদের সারাটা দিন মোবাইলের মধ্যে চোখ, রাত সারা রাত ছবি, নাচ, গান, আহা কেমনে নষ্ট করে দিলা জীবন। কি জন্য? একটা নারীর জন্য। তো সে তো মিলবেই, একটু সবর করো, একটু সবর করো। এখন এবছর যারা ক্লাস 8-এ পড়ে, এমন কেউ আসেনি এনে ভাই? ক্লাস 8-এ পড়ে মাশাআল্লাহ একজন। তো তুমি এবার এসএসসি পরীক্ষাটা দিয়ে নাও, কথা বলেন না কেন? কেন কেন দিতে পারবে না কেন? কি করতে হবে তাকে? একটু অপেক্ষা করতে হবে, একটু কি করতে হবে? ওয়েট করতে হবে। তো এবার এসএসসি পরীক্ষার্থী যারা এরকম কেউ আসেনি, হাত উঠাও ভাইয়া, হাত উঠাও মাশাআল্লাহ। তো তুমি এবার অনার্স ফোর্থ ইয়ার দিয়ে লাও, ঠিক আছে, দিতে পারবে সেইবার। কি করতে হবে তাকে? একটু সবর করতে হবে। তাইলে বোঝা গেল একটু সবর করতে হয়। তো তুমিও একটু সবর করো প্রিয় ভাই, মিলেই যাবে হালাল স্ত্রী। এই জন্য দোস্ত দয়া করে কোনোভাবেই, এটা আমার মূল মিশন, আমার জিন্দেগির মিশন এটা, আমার হায়াতের মিশন এটা, যে আমার নওজোয়ান ফিরবে, আমার কিশোর ফিরবে, আমার তরুণ ফিরবে, আমার যুবক ফিরবে, আগামীর কালেমার পতাকা উড়াবে ইনশাআল্লাহ। 7 জন যুবক আসহাবে কাহাফের, মাত্র 7টা ছেলে, 7টা যুবক পুরা জাতির বিপরীতে, পুরা জাতি মূর্তি পূজক, শিরিক করে, মূর্তি পূজা করে, মূর্তির সামনে তারা তাদের বকরি কে বলি দেয়, এরকম নিকৃষ্ট মূর্তি পূজক এক জাতির দেশে 7টা যুবক ঈমান আনছিল আল্লাহর উপরে। আইনা ঘর ছাইরা, বাপ মা ছাইরা, দেশ ছেড়ে নিজের একটা গুহার মধ্যে আশ্রয় নিয়া আল্লাহর কাছে এই 7 যুবক আল্লাহর কাছে দোয়া করে বলছিল, কোরআনে আছে, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। আল্লাহ আপনি আমাদের উপরে রহমত নাজিল করেন, আর আমরা কি করতে পারি, আমাদের দায়িত্ব কর্তব্য দেশবাসী জাতির সংশোধনের জন্য কি করা উচিত, আপনি আমাদের পথ রাস্তা সহজ করে দেন, আপনি আমাদেরকে হেদায়েতের রাস্তা দেখায় দেন। আমাদের করণীয়।